এই ঘৃণ্য ঘটনার ধিক্কার জানানোর ভাষা আমার কাছে জানা নেই। এই ঘটনার ক্ষমা চেয়ে নিস্তার পাওয়ার কোনো জায়গা নেই। এই ঘটনায় শুধুমাত্র প্রতিবাদ করারও শুধুমাত্র কোনো জায়গা নেই। আমি বিশ্বাস করি এই ঘটনার ক্ষেত্রে একটা জিনিসই ঠিক, যে কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতেন যে এদের স্ট্রিক্ট থেকে স্ট্রিক্ট শাস্তি চাই। আমরা জানি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই ঘটনার যে বা যারাই করুক একশো দিনের মধ্যে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। আজকে তৃণমূল ছাত্র পরিষদের একজন প্রতিনিধি হিসেবে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা অনুসারে সেম কথা আমি বলছি, এই ঘৃণ্য ঘটনার কঠোর থেকে কঠোরতর শাস্তি চাই, যাতে ভবিষ্যতে এই সামাজিক ব্যাধি আর কেউ সাহস না পায়। অনেকগুলো প্রশ্ন সকাল থেকে শুনছি। আমি যথাসম্ভব আমার মিডিয়া পার্সন যারা আমাদের ফোন করেছিলেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমার যেন মনে হয়েছে প্রত্যেকটি প্রশ্ন থেকে যে প্রশ্নটায় যে দোষী বা যার সঙ্গে ঘৃণ্য ঘটনা হইতে তার প্রতি যতটা সিম্প্যাথেটিক, আমার এক শ্রেণীর মিডিয়ার প্রশ্ন দেখে মনে হয়েছে তার থেকে তাদের অনেক বেশি লক্ষ্য তৃণমূল কংগ্রেস বা তৃণমূল ছাত্র পরিষদকে দোষারোপ করা। আমার প্রশ্ন, কেন আজকে শুধুমাত্র একজন নারী আমার এক বোনকে নিয়ে তার পাশে দাঁড়ানোটা আসল উদ্দেশ্য নয়, এই সমাজ থেকে এই ব্যাধিটাকে চিরতরে নির্মূল করে দেওয়ার কথা নয়। বারবার কথা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কিভাবে আঙ্গুল তোলা যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে কিভাবে আঙ্গুল তোলা যায় এবং দলকে কিভাবে কালিমালিপ্ত করা যায়, আর বিভিন্ন ক্ষেত্র থেকে সফট টার্গেট তৃণমূল ছাত্র পরিষদ। ওয়াই? আমি মিডিয়ায় বলেছি, প্রমাণ সহ বলেছি যে কি কবে কে কোথায় ছিল। আমি একবারও আপনাকে অস্বীকার করিনি যে না সে তৃণমূল ছাত্র পরিষদ করতো না, কিন্তু আজকে তাকে বারংবার বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করছে সে নাকি ওই কলেজে ইউনিট প্রেসিডেন্ট ছিল। আমি রাজ্য সভাপতি তৃণমূল ছাত্র পরিষদের হয়ে দায়িত্ব সহকারে বলছি, না, এমন কোন ইউনিট সভাপতি আমাদের ছিল না। শুধু নয়, বিগত বেশ কয়েকদিন ধরে, বেশ কয়েক বছর ধরে সেই কলেজে তৃণমূল ছাত্র পরিষদের কোনো রানিং ইউনিট নেই। দ্বিতীয় কথা, কোন এক সময় সে যখন ছাত্র অবস্থায় ছিল, সে দক্ষিণ কলকাতা জেলার সবচেয়ে নিম্ন পোস্ট, মানে যারা যেখানে আপকামিং স্টুডেন্টদের আমরা ছাত্র নেতাদের তুলে আনি বলে ভাবি, সেই অর্গানাইজিং সেক্রেটারি আমরা আমাদের যে জেলার সভাপতি আছে সে সেই সময় করেছিল। কিন্তু আপনাদের জ্ঞানার্থে জানিয়ে রেখে আমাদের ছত্রিশখানা জেলা, ছত্রিশখানা জেলাতেই প্রায় এরকম পঞ্চাশ আশি একশো জন করে আমরা ডিস্ট্রিক্ট কমিটি করি, কারণ যাতে আগামী দিনতে তুলে আনা যায়। এখন যদি আমাদের প্রশ্ন করেন যে দু হাজার উনিশ সালে কেন তাকে কমিটিতে রাখা হয়েছিল, আমি আপনাদেরকে স্বীকার করে নিচ্ছি আমাদের একটি ব্যর্থতা রয়েছে যে আমরা জ্যোতিষবিদ্যা জানি না, তাই বুঝে উঠতে পারিনি যে দু হাজার পঁচিশ সালে যদি সেই ঘটনা করে থাকে সেই ঘটনা করবে। আজকে যারা আপনাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আছেন, আপনারা দায়িত্ব নিয়ে কারো আপনার সংবাদ বন্ধুদেরও বলতে পারবেন যে তারা কি কি করবে বা করবে না ব্যক্তিগত জীবনে, তাদের দায়িত্ব আপনি নিতে পারবেন? উত্তর হবে না, পারবেন না। কিন্তু দু হাজার বাইশ সালে তৃণমূল কংগ্রেসের জেলার তরফ থেকে, ছাত্র পরিষদের তরফ থেকে জেলা সভাপতি যেই কমিটিটা করেছিলেন সেই কমিটিতে কিন্তু এই ছেলেটির নাম নেই। নেই কারণ আমরা প্রত্যেক সময় ভালো কাজ, ইম্পর্টেন্ট লিডারশিপ কেমন এগোচ্ছে সেই দেখে আমরা সিদ্ধান্ত নিই। কিন্তু তার মানে কিন্তু এই নয় যে সে কারোর ফলোয়ার হতে পারবে না। আমাদের দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি তৃণমূল ছাত্র পরিষদের শাখা সংগঠনের একটি সভাপতি, আমার তৃণাঙ্কুর ভট্টাচার্যের অধিকার নেই যে কাউকে বলা যে তুমি দল করবে না বা তুমি কাউকে ভালোবাসবে না, এটা আমার এখতিয়ারভুক্ত নয়। আমি শুধু এটা বলতে পারি যে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেমের যে পতাকা বহন করার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমায় নেতৃত্বে দিয়েছেন। আমি এমন কোন নেতা তৈরি করব না যারা সেই পতাকাকে সঠিকভাবে বহন করতে না পারে। শুধুমাত্র সেটা নয়, এই দু হাজার বাইশ সালের কমিটির পর এটা ডিস্ট্রিক্ট নিজের মতন করে সভাপতিরা কমিটি করতেন। তারপরে আরেকটি কমিটি কুড়ি মার্চ দু হাজার তেইশ এআইটিসির অফিসিয়াল পেজে রয়েছে। আপনারা যদি এই কমিটির, আমি আপনার সফট কপিও দিতে পারি, আপনারা যদি কুড়ি মার্চ দু হাজার তেইশে দেখেন, তারপরে আবার একটি নতুন করে জেলা এবং রাজ্য কমিটি হয়, সেইখানেও কিন্তু তার কোনো স্থান ছিল না। এবং পরবর্তী পর্যায়ে আপনারা জানবেন আমরা হেল্ড রেখেছিলাম কলকাতার কমিটিগুলো। তো তার মানে সে আজকে কোনো কমিটিতে আছে, এটা কিন্তু কোনোভাবে মানা যায় না। কিন্তু আমার প্রশ্ন, সে তৃণমূল করে না তৃণমূল করে না, তৃণমূল ছাত্র পরিষদ করে না তৃণমূল ছাত্র পরিষদ করে না, এর দ্বারা কখনো বিচার হতে পারে না। আজকে যদি সে ধর্ষণ করে থাকে, সে একজন ধর্ষণের অ্যাকিউজড, এইভাবেই তার বিচার করা উচিত। এখানে সে তৃণমূল করে না, সিপিএম করে না, বিজেপি করে না, কংগ্রেস করে, সে হিন্দু না মুসলিম না শিখ না খ্রিস্টান, এইখানে কোনো প্রশ্ন আসতে পারে না। এইখানে একটাই প্রশ্ন হবে, সে একজন ধর্ষক, এইভাবেই বিচার করতে হবে, তবেই সমাজ থেকে এটাকে চিরস্তরে দূর করতে হবে।